আমি বারবার উল্লেখ করি, বিভিন্ন ভিডিওতে বলি, শিলচর শহরকে বাদ দিলে কাছাড় জেলার মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র বলে উল্লেখ করা হয় বাঘা বাজারকে। আর এটি আসাম মিজোরাম সীমান্ত অঞ্চলে। এখানে সব ধরনের ব্যবসার হাব আমরা উল্লেখ করব। সীমান্তবর্তী অঞ্চল হওয়ার কারণে এখানে বিভিন্ন ধরনের ব্যবসা, এই ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠেছে ঠিক এ সময়ে। আর যে আরেকটি বিষয় আমরা উল্লেখ করতে চাইছি, বর্তমান সময়ে আমি যেখানে রয়েছি এখানে একটি সাইনবোর্ড যেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি আমি, মা মনসা সেলুন। তো সেলুনের একটি ব্যবসা, বাঘাবাজারে যে কোনো সেলুনে আপনি যাবেন আর সাথে সাথে জায়গা পেয়ে যাবেন। আপনাকে চুল কাটতে হলে, চুল দাড়ি কাটতে হয় যদি আপনাকে, তাহলে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হবে। সেটা আপনি হাতে অন্তত পক্ষে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা টাইম নিয়ে আসবেন। বাজারের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অন্তত কুড়িটার উপরে সেলুন রয়েছে। তার মধ্যে লাক্সারি যেগুলো আমরা আমরা উল্লেখ করি, এভাবে সেলুনও আছে, আর সাধারণ সেলুন এটাও রয়েছে। এখানে পার্লার, বিউটি পার্লারও রয়েছে এ বাজারে। তার বিপরীতেও আরো সেলুনের প্রয়োজন রয়েছে, যেটা আমরা ঠিক এ সময়ে এখানকার মানুষের বর্তমান সময়কার যেটা চাহিদা সেটা থেকে উল্লেখ করছি। তো আমি বর্তমানে যে জায়গায় রয়েছি এখানে নতুনভাবে একটি সেলুনের উদ্বোধন হয়েছে, আজ আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আমি যখন দেখি যে এ আগে থেকেই আমার মনোবৃত্তি ছিল এভাবে একটি একটি নয় আরো অনেকগুলো দোকানের এখানে প্রয়োজন রয়েছে, যেটা তো দোকানটি আপনার কিতা মনে করি, আর আগে কোন জায়গায় দোকান আছে তোমার?
আগে তো এখানে আসলো, বর্তমানেও আছে এনাম ভাই বসিমালের লাগা।
একটা আছে, হ্যাঁ।
হ্যাঁ, একটা আর ওটা
আচ্ছা, আমার হ্যাঁ বাগাত সেলুন টোটাল কতটা হইব, মানে পুরা বাজারে ছোট বড় সব মিলে আর
পঁচিশ ত্রিশটা হয়ে যাবে।
পঁচিশ ত্রিশটা হয়ে যাবো কি আর। আচ্ছা, কোনো সেলুনে গেলে বইলে জায়গা পাওয়া যায় না,
এটা তো না, সব তো হয়েছে।
জায়গা সব সেলুন ফুল থাকে। আচ্ছা, মানে আরো সেলুনের দরকার আছে। আচ্ছা, তুমি এই যে সেলুন খুলিছো যে এখন ইনের মানছে মানছে কিতা কিতা ফেসিলিটি পাইবা?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে যেমন আইবা এমনি যেটা নর্মাল রেটের মধ্যে তো একটা ফেসিলিটি পাইবা, প্লাস স্ট্রেট করবা, যেটা স্ট্রেটের লগে আমার কাছে সিরাম আছে, হেয়ার সিরাম ফ্রি, স্পা করলেও সিরাম একটা পাইবা ফ্রি। তারপরে আপনার এই যে হেয়ার স্পা এই যে কার্লি চুল যে কার্লি করে চুল বেঁকা বেঁকা যেগুলা, এটাও আছে।
আচ্ছা, আপনার স্পাও করা যায়, কিতা কিতা ফেসিলিটি হইব?
এরপরে ফেসিয়াল থেকে ধরে আপনার ফেসিয়াল, ব্লিচ, ফেসিয়াল এগুলা সব কিছু করা হয়।
মানে মানে একজন মানুষের বর্তমান সময়ে মানে ডিজাইন করতে সময় কেউ যদি রোমিও সাজতে চায় তো তারে মানে কমপ্লিট রোমিও বানাইও দিবা তুমি।
হ্যাঁ, সব কিছু সব কিছু এ টু জেড আমার কাছে পাইবা।
তো মানে
যেগুলা শিলচর গিয়া পাইতা আপনি, এই ফ্যাসিলিটিটা এখানে আমি দিতে পারবো।
আচ্ছা, তোমার একটা দোকান তো আর একটা দোকান।
আর একটা ওটা তো আছে আমার, আর এটাও আছে, এখানেও যেতে পারুন।
আচ্ছা,
আর আমার ভাই বন্ধুরা এত অঞ্চলের সবাই আমারে চিনইন, প্লাস আমিও তারারে চিনি। কাস্টমার গুলা যারা আছেন
মানুষ আইলে আইলে লাইনও বা করাইতে আনেন,
আইলেও তো সবাই মিলিয়ে আমার চান্স তো সবরে তো একশো লাইনে করে ভালো হয়।
একজন পরে একজন দেওয়া লাগবে, লাইনে লাইনে দেওয়া লাগবে। যে আরো সেলুনের সংখ্যা বাড়ছে, তারপরেও যে লাইনে দাঁড়াতে হবে না সেটা নিশ্চয়তা কিন্তু তিনিও দিচ্ছেন না। আমি যে বিষয়টি উল্লেখ করছি, আমাদের এখানে লাক্সারি সেলুন রয়েছে, আর সেলুনে বর্তমান সময়ে মানুষ কিন্তু প্রচুর পয়সা খরচ করে। বিনোদন অনেকটা মানে মাসাজ থেকে শুরু করে বিভিন্নভাবে হেয়ার স্টাইল, এগুলোতে মানুষ পয়সা খরচ করে। আমরা ঠিক এ সময় এখানে দেখছি বিভিন্ন ধরনের চুলের যে সমস্ত সামগ্রী বা তেল শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। একটি গ্রোসারি শপের মতো বা স্টেশনারি শপের মতো এখানে দোকানটি জাস্ট উদ্বোধন হয়েছে। এখানে প্রবেশ করি তখন কিন্তু তারা যারা এখানে কর্তব্যে ছিলেন তারা বর্তমান সময়ে বন্ধ হয়ে রয়েছেন। আমি দোকানটি নতুনভাবে আরো একটি দোকান, আরো একটি দোকান, এভাবে সেলুন যদি আরো পঞ্চাশটিও হয়, তার পরবর্তীতেও বাঘা অঞ্চলে সেলুনে আসার পরে লাইন পাততে হবে, সেটা আমি নিশ্চিত করে বলতে পারি। সেলুন হয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের ফেসিলিটি বা নতুন নতুন যারা কারিগর তাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আশা করছি মানুষ এখান থেকে ভালো ফেসিলিটি পাবে। তো এ ধরনের যেটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখানে কিন্তু এটা একটি হস্তশিল্প আমি উল্লেখ করব। এখানে হাত দিয়ে মানুষ শারীরিক কসরত করে আর বিভিন্নভাবে আপনাকে সুন্দর করার চেষ্টা করে, আর এটা কিন্তু একটা কলা, যেটা বিষয়ে আমি উল্লেখ করছি। আর এখানে যে সমস্ত চেয়ার বা যেগুলো আমরা দেখছি ঠিক এ সময় লাক্সারি সেলুনে যেগুলো থাকার কথা সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ যারা যারা একটু বিনোদন বা যে সমস্ত লাক্সারি যে সমস্ত সেলুন রয়েছে সেগুলোতে গিয়ে যাদের চুল কাটার সামর্থ্য নেই, যেখানে অনেকগুলো পয়সা নিয়ে নেয়, তো এখানে যে ভাইটি উল্লেখ করছেন তিনি সেই সাধারণ যে সমস্ত সেলুন, সেই সমস্ত সেলুনে যে পয়সায়, এখানে সব থেকে বড় কথা, সাধারণ সেলুনে যে পয়সায় আপনি আপনার যেটা কাজ করে নিতে পারবেন, এখানে সেই কোনো বাড়তি পয়সা না দিয়ে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আপনি সেই ফেসিলিটিটা নিতে পারবেন। তো সেটাই আমার কাছে সব থেকে বড়, সব থেকে ভালো লাগা। আর আশা করছি এখানে বেশ কয়েকজন মানুষও কিন্তু কাজ পায়। একজন একটি সেলুন খোলার সাথে সাথে এখানে আমি দেখছি তিন চারটি চেয়ার রয়েছে, তার মানে আরো তিন চারজন বেকার ছেলে যারা, তারাও এখানে কাজ পাবে, এখান থেকে কাজ শিখতেও পারবে। অনেকে অনেকে কাজ শেখা অবস্থাতে এখানে এসে তার যেটা পরিবার প্রতিপালন সেটার জন্য সামান্য রোজগার করতে পারবে। তো এভাবে একটি প্রতিষ্ঠানে আমি সাধারণত আপনারা অনুমান করবেন যে রাজীব কখন থেকে পেইড প্রমোশন করতে লাগলো। হ্যাঁ, পেইড প্রমোশনের অনেক অফার আসে আমার কাছে, কারণ পেইড প্রমোশন করতে যাইনি।
আমি আমি প্রফেশনালি ভিন্ন মানুষ, তার বিপরীতেও কিন্তু আমার বাতিজা আমাকে অনেক রিকোয়েস্ট করে, এই সেই বাতিজা যার কথা উল্লেখ করছি, সে আমার কাছে অনেক রিকোয়েস্ট করে, বাতিজা আঙ্কেল আপনাকে আসতে হবে। তো বাতিজার রিকোয়েস্টটাকে আমি আর ইগনোর করতে পারিনি, আমি চলে আসি। তো ঠিক এ সময় এ সেলুনের যেটা বর্তমান যেটা অবস্থা, সব থেকে সেলুনের মধ্যে সব থেকে কিছু ব্যাড সাইড আমি উল্লেখ করছি, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় নোংরা দেখি। নোংরা দেখার পর যে সেলুনের মধ্যে আমরা নোংরা দেখি, সেখানে আমার আমার যত সুন্দর কাজ করুক আমার কিন্তু সেখানে যাওয়ার ইচ্ছা থাকে না। দ্বিতীয়ত আমরা দেখি টাওয়েলগুলো একজনের পর একজনকে ব্যবহার করা হচ্ছে। গরমের দিনে কি হয়, সেই টাওয়েলের মধ্যে ঘামের গন্ধ হয়ে যায়, আর সেই অন্যজনের ঘামের গন্ধযুক্ত টাওয়েল আপনাকে যখন পরিয়ে দেওয়া হবে, আমি তো আমি তো দৌড়ে পালাই এভাবে যদি কিছু দেখি। তো আমার আমার একটা রিকোয়েস্ট থাকবে দাদার কাছে যে সবসময় পরিচ্ছন্ন রাখার, এটা যাতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আর একজনের ইউজ করা যেগুলা বারবার ইউজ করতে হয় আমি জানি, তো বারবার ইউজ করার পরবর্তীতেও কিন্তু ঘামযুক্ত বা এভাবে এভাবে যাতে না হয়, সেটা থেকে কিন্তু অন্যজনের শরীরের যেটা রোগ সেটা আমার শরীরেও চলে আসতে পারে। তো সেই দিকটি আপনারা দেখবেন। বা আপনারা যারা যে কোনো সেলুনে যান না কেন, যে সস্তা বা এভাবে বিষয়গুলো আমি উল্লেখ করছি না, আপনার সামর্থ্য অনুপাতে যান, কিন্তু আপনাকে যে নোংরা বা এভাবে কিছু আপনাকে দিয়ে দেবে সেটা কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন না, সেটাতে আপনি কিন্তু প্রতিবাদ করবেন। বিভিন্ন সেলুন আছে, তাড়াহুড়োর মধ্যে সে অন্যজনকে দিয়েও আপনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। অনেক অনেক সময় আমরা দেখি কথা আমি উল্লেখ করছি, সেগুলো তারা চেঞ্জ না করে একজন পরবর্তী অন্যজনকে দিয়ে দেয়, সেটাতেও কিন্তু আপনার আপনি রোগাগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই দিকগুলো আপনারা দেখবেন। আর এখানে নতুন সেলুন যেটা আমি উল্লেখ করছি, মা মনসা সেলুন, সেখানে বিভিন্ন ধরনের ফেসিলিটির কথা ইতিমধ্যে তারা উল্লেখ করেছে। তো এখানে আসবেন, সেই সমস্ত ফেসিলিটি উপলব্ধ হবে আশা করছি। আর লাইন তো আপনার ভাগ্যে, যদি আপনি আসার পর লাইনে দাঁড়াতে হয় সেটা আপনার আপনার ভাগ্যের বিষয়। জায়গায় অবস্থিত সেটা আমার কিন্তু বলা হয়নি আগের ভিডিওতে। আমি উল্লেখ করছি বাঘা বাজারের দক্ষিণ প্রান্ত বাঘা শেরখান যেটা পয়েন্ট রয়েছে, সেই বাঘা শেরখান পয়েন্টে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের বাঘা হাসপাতাল যেটা, সেই হাসপাতাল পয়েন্ট থেকে মাত্র দশ মিটার সম্মুখ দিকে এগুলেই এই এই যেটা সেলুন, মা মনসা সেলুন। তো আমরা উল্লেখ করছি নিউ মার্কেট বলে উল্লেখ করা হয় এটাকে। তো নিউ মার্কেটে নিউ মার্কেটে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের পাশে। আর সবশেষে আমার যেটা অভিজ্ঞতা সেটা আমি উল্লেখ করছি, সেলুনে অনেক কাজ করিয়েছি, আজকের কাজটি আমার অত্যন্ত ভালো লেগেছে। এখানে আমি সম্পূর্ণ ঘুমিয়ে পড়েছিলাম, তো ঠিক এ সময়ে আরাম পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারাও আসবেন আশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।